রাজ্য রাজ্যপাল টানাপোড়েনে রাজ্যের পাঁচতারা বিশ্ববিদ্যালয়ে অচলাবস্থা। কে উপাচার্য তা জানেনই না যাদবপুর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। আর এই পরিস্থিতি আগে হয়নি কখনো। এখন ভিসিকে তা জানতে চেয়ে উচ্চশিক্ষা দফতরকে চিঠি লিখেছেন রেজিস্ট্রার। আচার্য বরখাস্ত করার পর কাজ চালিয়ে যাওয়ার পক্ষে ছিলেন বুদ্ধদেব সাউ, কিন্তু তিনি দফতরেও আসছেন না, গাড়িও ব্যবহার করছেন না। এরকম অবস্থায় বিশ্ববিদ্যালয়ের দৈনন্দিন কাজ হবে কি করে তা নিয়ে চিন্তায় পড়ুয়া এবং অধ্যাপকরা। দেশের অন্যতম সেরা বিশ্ববিদ্যালয়ের এই হাল ভাবাচ্ছে প্রত্যেককে। কথা বলবো, আমাদের প্রতিনিধি সুমন রয়েছেন সরাসরি। সুমন, এই যে একটা অচলাবস্থা তৈরি হয়েছে, পড়ুয়াদের দিকটা কি আদৌ কোনো পক্ষ ভাবছে? রাজ্য বা রাজ্যপাল কোনো পক্ষ? এই যে একটা উদ্বেগের মধ্যে তারা দিন কাটাচ্ছে, এই যে তারা ডিগ্রিটা পেয়েছেন, সেই ডিগ্রিটা তাদের কাছেই থাকবে তো, নাকি এই নিয়ে আবারও জটিলতা দেখা দেবে? এই নিয়ে তো একটা টানাপোড়েন চলছেই, তার মধ্যে এখন কে ভিসি সেটাই জানা নেই। কি মানে কোনো পক্ষ থেকে কি কোনো রকম কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে এই অচলাবস্থা কাটানোর?
মিমি, বিদেশে পশ্চিমবঙ্গের একটি বিশ্ববিদ্যালয়ের যদি অধিক সংখ্যক গবেষক থেকে থাকেন সেটা যাদবপুর বিশ্ববিদ্যালয়। এনআইআরএফ র্যাঙ্কিং বলো, সর্বভারতীয় র্যাঙ্কিং, ওয়ার্ল্ড র্যাঙ্কিং, সেখানেও যাদবপুর বিশ্ববিদ্যালয়ের গবেষণা সমাদৃত হয়। এহেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ে উপাচার্যকে সেই প্রশ্নের উত্তর দিতে পারছেন না যাদবপুর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। আচার্য বুদ্ধদেব সাহুকে বরখাস্ত করার পর তিনি কাজ চালিয়ে যাওয়ার পক্ষে ছিলেন, কিন্তু গতকাল তিনি দপ্তরে আসেননি, তার গাড়ি গ্যারেজেই আবদ্ধ ছিল, এক মিনিটের জন্য তার গাড়ি স্টার্ট নেয় হয়নি। এই অবস্থায় দাঁড়িয়ে বিশ্ববিদ্যালয়ের যে দৈনন্দিন কাজ, যে রুটিন অ্যাপ্রুভাল লাগে, সেগুলো দেবেন কে, অথরিটি কে, এইটা কিন্তু যাদবপুর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জানেন না। এবং তুমি যেটা বললে যে পড়ুয়াদের কথা কেউ কি ভাবছে, দেখো রাজ্য রাজ্যপাল সংঘাত চলছে, উপাচার্য নিয়ে সুপ্রিম কোর্টে মামলা চলছে, কিন্তু মাঝখানে বোড়ে হয়ে যাচ্ছে ছাত্রছাত্রীরা, তারা এদিকও নয় ওদিকও নয়, মাঝখানে চাপা পড়ে যাচ্ছে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের যে পরিবেশ, যাদবপুর বিশ্ববিদ্যালয় যেভাবে চলে, সেখানে যাদবপুর বিশ্ববিদ্যালয় কিন্তু বাধাপ্রাপ্ত হচ্ছে এই রাজ্য রাজ্যপাল সংঘাতের কারণে। রেজিস্ট্রার উচ্চশিক্ষা দপ্তরের কাছে ক্ল্যারিফিকেশন চেয়েছেন যে ফিনান্সিয়াল অ্যাপ্রুভাল অর্থাৎ আর্থিক অনুমোদন এগুলো কে দেবে, কার কাছ থেকে নেওয়া হবে। তবু বাঁচোয়া যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সহ উপাচার্য আছেন, কিন্তু তিনি কি কি কাজ করতে পারবেন সে সংক্রান্ত কোনো নির্দেশিকা আসেনি।
হুম
সেক্ষেত্রে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে কি হবে?
সুমন, আমরা একবার শুনি রেজিস্ট্রার কি বলছেন, রেজিস্ট্রার এই নিয়ে কি বলেছেন শুনি।
পাঁচতলা।
আসলে আমাদের কাছে তো দুরকম চিঠি এসেছে, দুটো চিঠি দুরকম, এই নিয়ে একটা কনফিউশন তো নিশ্চয়ই আছে। তো আমাদের শিক্ষক সংগঠনের তরফ থেকে আজকে কালকে একটি মেল পাঠানো হয়েছিল। এই দুটো বিষয়, দুটো চিঠিকে অ্যাটাচ করেই আমি উচ্চশিক্ষা দপ্তরে পাঠিয়ে দিই যে আপনারাই জানান আমাদের এই সময়ে অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাপ্রুভাল এবং ফিনান্সিয়াল অ্যাপ্রুভাল বিভিন্ন বিষয় আমরা কার কাছ থেকে নেব। এখনও পর্যন্ত সে কোনো ফিক্সড সদুত্তর দেওয়া হয়নি। আমি মাননীয় ভাইস চ্যান্সেলরকেও ওনাদের এটা পাঠিয়েছি, উনি কালকে বলেছেন যে নন স্ট্যাটিউটারি, কিন্তু আমরা সবাই মিলে বসে একটা এই বিষয়টা আলোচনা করব।
আর এই নিয়ে কি ভাবছে জুটা, জুটার সাধারণ সম্পাদক কি বলছেন আমরা শোনাবো। সর্বোপরি শোনাবো বুদ্ধদেব সাউ, তিনি কি বলছেন, তিনি কি তার কি বক্তব্য শুনুন পরপর।
খুব অসহায় লাগছে যে আজকে শিক্ষকরা কার কাছে সই করাতে যাবে, উপাচার্য কে আছে, অ্যাপ্রুভ্যাল, মানে আমাদের বিশ্ববিদ্যালয়ে উপাচার্যের অ্যাপ্রুভ্যাল দৈনিক প্রচুর জিনিসের, মানে জাস্ট রুটিন অ্যাপ্রুভ্যাল লাগে, সেই রুটিন অ্যাপ্রুভ্যালগুলো পর্যন্ত সমস্ত আটকে গেছে। আমাদের ন্যাকের ভিজিট আছে, এনবিএ ভিজিট আছে, কি হবে কেউ জানে না। অথচ আজকে আমরা জানতে পারছি না উপাচার্য পদে কেউ আছেন না নেই, থাকলে কে আছেন। এই এই পরিস্থিতি বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে অন্তত আগে কোনোদিন হয়নি।
আজকে যদি ছাত্র স্বার্থে আপনাকে একটা ভিসি হিসেবে ডকুমেন্টে সই করতে হয়, করবেন?
এখন এই সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার মতো আমার সময় নেই। তবে এখানেও আমি বলি, মানে একটা শিক্ষা প্রতিষ্ঠানের স্বায়ত্তশাসনকে রেসপেক্ট করতে চান এবং সেখানে কোর্টের যে অসহায়তা, মানে তারাও ডিসাইড করতে পারেনি, তারাও ছাত্রদের স্বার্থ হিসাবে সেদিন আমাকে ভাইস চ্যান্সেলর হিসাবে অ্যাকসেপ্ট করতে তারা বাধ্য হয়েছে। তার মানে কি যে তারাও বুঝতে পেরে গেছে যে ওই যে দুটো ডিসিশানের মধ্যে একটা কন্ট্রাডিকশান আছে, যদি না থাকতো তাহলে কিন্তু আইনি পদ্ধতিতে যেতে পারতো। যদি বলেন যে তারাও তাহলে কি আইন ভঙ্গ করেছে?
সব মিলিয়ে এই মুহূর্তে যাদবপুর বিশ্ববিদ্যালয় একটা অচলাবস্থার ছবি। ভিসি কে সেটাই জানে না যাদবপুর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। কবে কাটবে এই অচলাবস্থা সেটাই এখন দেখার।
একদমই। এর পাশাপাশি আমরা একবার পরে খবরে নজর রাখি। এ খবর আমরা আপনাদের সামনে তুলে ধরেছিলাম আর তারপরেই খবরের ইম্প্যাক্ট এসছে। টিভি নাইন বাংলার খবরের জেরেই এবারে সরকারি খাতায় মৃত সেই বৃদ্ধার ভাতা চালু করতে উদ্যোগ নিল গ্রাম পঞ্চায়েত। বানারহাটের সাঁকোয়াঝোড়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা বৃদ্ধা রঞ্জিতা মজুমদার তিনি অভিযোগ করেন যে তিনি তো জীবিত, কিন্তু সরকারি পোর্টালে তিনি হয়ে গিয়েছেন মৃত, তাই চার বছর ধরে তিনি বার্ধক্য ভাতা পাচ্ছেন না। এই খবর প্রথম আমরা তুলে ধরি। টিভি নাইন বাংলার খবরের পরেই নড়ে চড়ে বসে স্থানীয় গ্রাম পঞ্চায়েত। বৃদ্ধার পাশে দাঁড়িয়েছেন পঞ্চায়েতের উপপ্রধান। বৃদ্ধাকে নিয়ে দুয়ারে সরকার ক্যাম্পেও তিনি যান। বৃদ্ধা ভাতা না পেলে আন্দোলনে বসার হুঁশিয়ারি দিয়েছেন উপপ্রধান।
নিয়ে নয় বিডিও অফিস গেছে আর কাগজপত্র নিয়ে গেছে আর আপনি তো মারা গেছেন।
সের জন্য পাচ্ছিলেন না।
হয় না।
তো আজকে আবার আসছেন, কি বললো, পাবেন?
হ্যাঁ, ফার্মগুলি তো কইছে।
না না, এটা ভুল কথা, মৃত উনাকে বলা হতো না। উনি কেওয়াইসি সার্টিফিকেটটা জমা দেয়নি বলে পোর্টালে হয়তো বা উনাকে দেখা হচ্ছিল উনি নেই বা উনার ইনঅ্যাক্টিভ হয়েছিল। আপনাদের সংবাদ মাধ্যমের খবরের আমি জানতে পারার পরে উনার বাড়ি গেলাম, উনার কাগজপত্র আনলাম, উনার কেওয়াইসি আমি জমা করলাম। আজকে উনি আবার নিজে আসক্ত হওয়ার জন্য দুয়ারে সরকারের ক্যাম্পে আসলো, মানে বিডিও অফিস থেকে টাকা ছাড়লেই উনি সেটা পাবেন। ব্লক অফিসের গাফিলতির জন্যই এই বৃদ্ধ বৃদ্ধা চার বছর না দু বছর ধরে পাচ্ছে না।
বৃদ্ধা চার বছর ধরে।
উপপ্রধানের বক্তব্য আমরা শুনলাম। TV nine Bangla খবর করার পরে তিনি দেখেন এবং তারপরে তিনি যাবতীয় উদ্যোগটা নিলেন। কথা বলবো, রনি আমাদের সঙ্গে রয়েছেন। রনি, এই যে একজন সরকারি খাতায় মৃত, তিনি চার বছর ধরে ভাতাটা পাচ্ছেন না, এ খবর আমাদের সম্প্রচার করতে হলো, তারপরে প্রশাসনের টনক নড়ল। কেন কোনো নজরদারি নেই যে কারা কারা পাচ্ছেন, কারা কারা আসলে পাওয়ার উপযুক্ত? ব্লক প্রশাসন, গ্রাম পঞ্চায়েত তারা বরাবরই একে অন্যের দিকে দায় ঠেলে, কিন্তু কাজের কাজটা করে না কেন?
কোয়েল, দেখা একদমই তাই। আমরাই কিন্তু প্রথম এই সমস্যার কথা তুলে ধরেছিলাম যে ধূপগুড়ি ব্লকের নয়, ঠিক তার পাশেই বানারহাট ব্লকের অন্তর্গত সাকোয়াঝাড় এক নম্বর গ্রাম পঞ্চায়েতের যে সজনাপাড়া, সেখানকার বৃদ্ধা রঞ্জিতা মজুমদার, যিনি চার বছর ধরে বৃদ্ধ ভাতা পাচ্ছিলেন না। এমনকি তিনি জানিয়েছিলেন যে তার পোর্টালে, সরকারি পোর্টালে তাকে মৃত বলে দেখানো হয়েছিল, অথচ নিয়মিতভাবে প্রতিটি নির্বাচনে তিনি ভোট দিতেন, ভোট দেওয়ার সময় জীবিত ছিলেন এবং যখনই তার ভাতা পাওয়ার বিষয় আসতো তখনই তাকে মৃত দেখানো হতো, যার ফলে কিন্তু সমস্যায় পড়েছিলেন তিনি। তার তিনি সেই টাকা দিয়ে ওষুধ খেতেন, তিনি অসুস্থ, সেই ওষুধও বন্ধ হয়ে গিয়েছিল। সেই খবর আমরা সম্প্রচার করার পর অবশেষে কিন্তু উদ্যোগ নিল গ্রাম পঞ্চায়েত। ইতিমধ্যে গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান নিজে উদ্যোগ নিয়ে তাকে নিয়ে গিয়েছিলেন দুয়ারে সরকার ক্যাম্পে এবং সেখানে গিয়ে তার সমস্ত কাগজ জমা দেওয়া হয়েছে। নথি জমা দেওয়ার পর তিনি আশ্বস্ত করেছেন যে দ্রুত এটা চালু হবে। কিন্তু প্রশ্ন উঠছে, কেন চার বছর ধরে কোনো প্রশাসনিক আধিকারিক এবং এলাকার গ্রাম পঞ্চায়েতের সদস্য তারা কেন খোঁজ নেননি? কারণ প্রত্যেকের কাছেই তিনি গিয়েছিলেন, বিডিও অফিসে গিয়েছিলেন, ধূপগুড়ি বিডিও অফিস এবং বানারহাট বিডিও অফিস, দুই বিডিও অফিসেই তিনি আবেদন করেছিলেন, কিন্তু কেউ কোনো কর্ণপাত করেনি। স্বাভাবিকভাবে এই ঘটনা নিয়ে বিতর্ক তৈরি হয়েছিল এবং আমরা খবর সম্প্রচারের পর অবশেষে কিন্তু সেই বৃদ্ধ তার সেই ভাতা পাওয়ার পথে কিন্তু এগিয়ে যাচ্ছে।
যাক, এটাই সব থেকে আসার খবর যে অবশেষে প্রশাসন নড়ে চড়ে বসেছে আর ওই বৃদ্ধা তিনি তার প্রাপ্য ভাতাটি পাচ্ছেন। নজর রাখ থাকুক রনি, পরবর্তীতে কি হয়। আর পঞ্চায়েতের নোডাল অফিসার তার বক্তব্য এসেছে, শুনুন কি বলছেন।
আহ, কোনো টেকনিক্যাল কোনো সমস্যা ছিল নাকি জানা নেই, কিন্তু ওনার আইডিটা এখনো অ্যাক্টিভ আছে। আহ, টাকা ছাড়লেই উনি টাকাটা পেয়ে যাবেন আর কি।
তো চার বছর ধরে আহ, আপনারা সেই টেকনিক্যাল যে ইস্যু ছিল সেটা কি লক্ষ্য করেননি? উনি তো বারবার করে দুয়ারে সরকার এসেছিল।
এটা অ্যাকচুয়ালি ব্লক থেকে যিনি স্টাফ আছেন তিনি ভালো বলতে পারবেন। হ্যাঁ, আমি জিপির এনএসএপির নোডাল, কিন্তু আমি দেখছি ওনার আহ, ইয়েটা অ্যাক্টিভ আছে আর কি। এখন টাকা ছাড়লেই উনি পাবেন। এখন টাকাটা ধরুন কবে ছাড়ে এটাই হচ্ছে একটা বিষয়।